সতীন আছে দেখে আমার এত কষ্ট পেতে হলো ঈদে, বা ঈদের দিন আমার স্বামীর সাথে ঝগড়া হলো, সবকিছুর।
আলোড়ন ফেলে দিয়েছে এক ফেসবুক পোস্ট। দুই সতীনের সংসারে লাগলো ভাঙনের সুর, দ্বিতীয় স্ত্রী আঁখি নাকি হয়েছেন নিরুদ্দেশ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে ফাহাদ নামের এক ব্যক্তির ফেসবুক স্ট্যাটাস ঘিরে। তার দাবি, দুই সতীনের সংসারে দ্বিতীয় স্ত্রী আঁখি তাকে ও তার সন্তানদের কঠিন সময়ে ফেলে রেখে চলে গেছেন। ফাহাদের বর্ণনায় উঠে এসেছে অভিমান, ক্ষোভ আর বুকভরা কষ্ট। ফাহাদ জানিয়েছেন, তিনি প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ঋণে জর্জরিত। ঠিক তখনই আঁখি তাকে ছেড়ে চলে যান। অথচ তার প্রথম স্ত্রী তিশা নাকি এমন দুঃসময়েও তার হাত ছাড়েননি। ফাহাদের কথায় ভালোবাসা পেতেও যোগ্যতা লাগে। তিনি প্রশ্ন তুলেছেন, কই তিশা তো গেল না? যখন থেকে আর্থিক সমস্যা শুরু তখন থেকেই নাকি আখির মানসিক শান্তি চলে গিয়েছিল। ফাহাদ আরও উল্লেখ করেছেন, পূর্বে যখন তার সন্তান অসুস্থ ছিল এবং সাত লক্ষ টাকা বিল দিতে হয়েছিল তখনও আখিকে পাশে পাননি তিনি। এমনকি আখির সিজারিয়ান অপারেশনের সময়ও তিশাই নাকি সব দায়িত্ব নিয়েছিল, যাতে আখির কোনো কষ্ট না হয়। ফাহাদের দাবি, তিশা নিজের শপিং বা গাড়িতে একা ঘোরার চেয়েও বেশি ভেবেছেন সংসারের কথা। আখির বেবি শাওয়ারে নাকি তিশাই বড় আয়োজন করেছিল। ফাহাদ অকপটে স্বীকার করেছেন, তিনি আখিকে সেভাবে ভালোবাসতে পারেননি যেভাবে তিশাকে ভালোবাসেন। এমনকি আখির সাথে তার বিয়েটাও নাকি হয়েছিল প্রথম স্ত্রী তিশার জেদের কারণেই। তিনি আখিকে বিয়ের আগেও জানিয়েছিলেন যে তিনি হয়তো তিশার মতো কাউকে ভালোবাসতে পারবেন না। সম্প্রতি ফাহাদ যখন কক্সবাজার যাওয়ার পরিকল্পনা করেন তখন তিশা আখিকে ছাড়া যেতে রাজি হয়নি, কিন্তু নানা জটিলতায় সেই পরিকল্পনা ভেস্তে যায়। এরপর একদিন ফাহাদ বাড়ি ফিরে দেখেন আখি নেই, তাদের সন্তান আয়শাকে নিয়ে চলে গেছে কোনোরকম আলোচনা ছাড়াই। ফাহাদের আক্ষেপ, তার সন্তানকে যেন তিনি ফিরে পান। তিশাও নাকি আয়শার জন্য কাঁদছেন। সবশেষে ফাহাদ অনেকটা নিজের কাঁধেই দোষ নিয়ে বলেন, তিনি হয়তো আখিকে ভালোবাসতে পারেননি, তাই আখি চলে গেছে, তবে তার সন্তানের কিছু হলে তিনি কাউকে ছাড়বেন না। তিনি আরও জানান, এই বিষয় নিয়ে ভিডিও না করে পোস্ট দিয়েছেন, কারণ অনেকেই ভাবতে পারে তিনি ভিউয়ের জন্য এসব করছেন। ফাহাদের এই পোস্টে সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তাদের নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই।